জমির জন্য কখনো শেখ হাসিনাকে মা কিংবা কখনো বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বাবা বলে সম্বোধন করতেও চান দেশের জনপ্রিয় এই উপস্থাপক। তার জন্য যা খুশি করতে চান এমনই দাবি করেছেন। একটা সময় যেখানে জমি পাওয়ার জন্য তিনি শেখ হাসিনা তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রীকে মা ডেকেছিলেন, জানিয়েছেন সেই কাজের জন্য কোনো আফসোস নেই তার, বরং তিনি আগামীতে জমি পাওয়ার জন্য হলেও ইউনূসকেও বাবা ডাকতে চান। যাই করতে হবে করবেন, তবে পূর্বাচলে তার জমি চাই চাই, তার জন্য যা খুশি তিনি করতে রাজি আছেন। দুই হাজার চোদ্দ সালে পূর্বাচলের জমি পেতে শেখ হাসিনাকে মা বলে ডেকেছিলেন বাংলাদেশের জনপ্রিয় উপস্থাপক ও অভিনেতা জয়। সেই চিঠিতে তিনি প্রধানমন্ত্রীকে মা বলে সম্বোধন করেছিলেন। চলতি বছরের পাঁচ আগস্ট যখন আওয়ামী লীগ সরকার তথা হাসিনার পতন হয়, তখন প্রকাশ্যে আসে সেই চিঠি। এরপরে বিতর্কের মুখে পড়েন এই অভিনেতা। আর সেই বিতর্কের জবাবে সম্প্রতি তিনি জানিয়েছেন, আবারও জমি পাওয়ার জন্য হলেও তিনি মোহাম্মদ ইউনূসকেও বাবা ডাকতে রাজি আছেন। দেশের একটি সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, মোহাম্মদ ইউনূস স্যারকে আরেকটা জমি পাওয়ার জন্য হলেও আমি বাবা ডাকতে রাজি আছি। জমি পাওয়ার জন্য বাবা, দাদা, মা ইত্যাদি সবকিছুই ডাকা যায়, আমি আগামীতেও ডাকবো, এটা নিয়ে আমার কোনো আফসোস নেই। তবে জমি পাওয়ার আশায় মা ডাকায় আফসোস না থাকলেও হাসিনা সরকারের কাজকর্ম দেখে তাকে মা ডাকার জন্য অবশ্যই অনুতপ্ত জয়। তার মতে শেখ হাসিনার জন্য এত মানুষের প্রাণ ঝরেছে, এত মানুষ মারা গিয়েছেন, আর যার জন্য এত মানুষ মারা গিয়েছেন তার জন্য তার কোনো মায়া মমতা নেই।